আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার র‍্যান্ডম আরেকটি ব্লগে। আপনারা সবাই মোটামুটি জানেন আমি ঘোরাঘুরি ভীষণ পছন্দ করি। যখন একটু সময় পাই, শত কাজের ব্যস্ততার মধ্যেও চলে যাই ঘুরতে। সেই সাথে ট্রাই করি আপনাদের সাথে ছোট ব্লগ শেয়ার করতে। সিলেটের মোটামুটি সব জায়গায় যাওয়া হয়েছে আমার, কিন্তু একমাত্র একটি জায়গা যেখানে আমি এখন অবধি যাই নাই, সেটা হচ্ছে বিছনাকান্দি। জাফলং কিংবা সাদা পাথরে অনেকবার গিয়েছি, তিন চারবার করে, কিন্তু বিছনাকান্দিতে একবারও যাওয়া হয় নাই। বন্ধুদের অনেকবার বলেছিলাম বিছনাকান্দি যাওয়ার জন্য, কিন্তু কেউ রাজি হয় না, তারা সাহস করে ওঠে না যাওয়ার জন্য। তখন বুঝতে পারি নাই আসলে বিছনাকান্দি যাওয়ার জন্য কেন সাহস করে না। এইবারও বলেছিলাম যে একবার না হয় গিয়ে ঘুরে আসি, আর কোনো কথা না, এবার বিছনাকান্দি যেতেই হবে, এমন একটা বায়না ধরেছিলাম। এবার আমার ইচ্ছে পূরণের জন্য সবাই বিছনাকান্দি যাওয়ার সিদ্ধান্ত নেয়। ভাইরে ভাই, আমি যদি আগে জানতাম এই জায়গার রাস্তা এতটা বাজে, তাহলে আমি জীবনে ভুলেও বিছনাকান্দি যাওয়ার মতো সিদ্ধান্ত নিতাম না। জীবনের শিক্ষা হয়ে গেছে বিছনাকান্দি গিয়ে। আমি ভাবতাম আমার গ্রাম মানেই প্রত্যন্ত এলাকা, অজপাড়াগাঁ এলাকা, কিন্তু আমি যখন বিছনাকান্দি আর সুনামগঞ্জ গিয়েছি, তখন এসে বুঝতে পারলাম যে আমি স্বর্গে আছি। না আছে কোনো যোগাযোগ ব্যবস্থা ভালো, না গাড়ি যায়, না কিছু, একদম বাজে অবস্থা। এমনও দেখলাম মানুষ নৌকা দিয়ে গাড়ি পার করতেছে, বাইক পার করতেছে, আর ওই পারে গাড়ি দাঁড়িয়ে আছে, মানুষ যাবে গিয়ে ওই পার থেকে গাড়িতে উঠে তাদের গন্তব্যস্থানে যাবে। একটা বিয়ে হচ্ছে, বরপক্ষ দাঁড়িয়ে আছে নৌকার জন্য, পুরো বরপক্ষের সব মানুষ দাঁড়িয়ে আছে, নৌকা আসবে তারপরে তারা খেয়া পার হবে। কি একটা অদ্ভুত ব্যাপার বলেন! এই যুগে এসে 2024 সালে যদি একটা গ্রামের এই অবস্থা হয়, তাহলে কিভাবে হয়? তাও আবার একটা পর্যটক কেন্দ্র এটা। এখানে পৃথিবীর সব জায়গার মানুষ ঘুরতে আসতেছে, যাইতেছে, এরকম একটা ব্যাপার। কিন্তু এই জায়গার রাস্তা এতটা বাজে, আমি তওবা করে আসছি যতক্ষণ না অবধি রাস্তা ভালো হবে আর এই জায়গায় যাওয়ার কোনো সিদ্ধান্তই নেব না। কতটা স্ট্রাগল আর বিড়ম্বনার শিকার হয়ে বিছনাকান্দি গিয়েছি, সেটা যদি একবার দেখাইতে পারতাম আপনাদের, তাহলে বুঝতেন। যদিও এই ভিডিওগুলো করতে পারি নাই, ভিডিওগুলো নেওয়া হয় নাই, এত বেশি অস্বস্তিকর গরম ছিল যে ভিডিও নেওয়ার মতো অবস্থা ছিলাম না। সবশেষে যখন যুদ্ধ জয় করে বিছনাকান্দি গিয়ে পৌঁছাই, আমি আমার ফ্রেন্ডদেরকে কী বলে যে ধন্যবাদ দিব তার ভাষা হারাই ফেলি। যাই হোক, এই দিন আমি খুবই কৃতজ্ঞতার সহিত তাদের কাছে ধন্যবাদ জানাইছি, বলার মতো না। এখনও আমি তাদেরকে অনেক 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 ভালোবাসা আর অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে নিয়ে অবশেষে বিছনাকান্দি দেখানোর জন্য। আচ্ছা, যাই হোক, এখন আসি কাজের কথায়। এত কষ্ট করে যুদ্ধ জয় করে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে বলা যায় বিছনাকান্দি গিয়ে পৌঁছাইলাম। পৌঁছানোর পরে মনে হইল যে না, আমরা সন্ধ্যার দিকে ব্যাক করব, মোটামুটি 4-5টার দিকে ব্যাক করব, এরকম একটা ব্যাপার আর কি। যেহেতু পানিও ছিল ভালো, আর আমরা এত স্ট্রাগল করে এত গরমের মধ্যে গিয়েছি, তো ভাবলাম যে আস্তে আস্তেই ব্যাক করব।
তাই বিছনাকান্দি গিয়ে প্রথমেই পানিতে নেমে তাদেরকে বলছি, আজ আর যাব না, এত কষ্ট করে আসছি, যাই হোক কষ্টের ফলাফল হিসেবে কিছু সুন্দর সুন্দর ছবি আর ভিডিও তো করতেই হবে। তো এরপরে সবাই মিলে আড্ডা দিলাম, গল্প করলাম, তারপরে এই ছবি তুললাম, সুন্দর সুন্দর ভিডিও বানাইলাম। খুবই সুন্দর একটা দিন কাটাইছি, কিন্তু খুবই স্ট্রাগল করছি এই দিন। পুরোটা দিন একদম সবার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি বিছনাকান্দি যান অবশ্যই বাসে যাবেন, তাহলে এতটা কষ্ট হবে না। তো এই দিন আমরা খুবই সুন্দর একটা টাইম স্পেন্ড করছি, যদিও আমার সাথে যারা ছিল তাদেরকে ভিডিওতে নেই নাই আমি। আগে একবার ভিডিওতে নিয়েছিলাম আমার কিছু ফ্রেন্ড সার্কেলকে একটা ভিডিও বানিয়ে, তো পরে তাদেরকে তাদের পার্সোনাল সমস্যার কারণে এই ভিডিওটা ডিলিট দিতে হয়েছে আর কি। তো এরপর থেকে আমি এখন ভাবি যে আমি তাদেরকে ভিডিওতে না নেই, আমি যেহেতু ব্লগ করতেছি আমি আমারটাই ব্লগ করি, আর যাদের সমস্যা না থাকে তাদেরকে আমি আমার ভিডিওতে নেই। তো এই আর কি। তারপরে আমরা চলে আসি সিলেটে। আসার পরে শহরে এসে আমরা চানাচুর খাই রিকাবি বাজার স্টেডিয়াম মার্কেটে গিয়ে। তো স্টেডিয়াম মার্কেটের এই চানাচুরটা আমার কাছে ভালোই লাগে। তো এই দিন আমরা সারাদিন আজে বাজে খাবারের উপরেই ছিলাম, আমরা ভাত খাই নাই, শুধু এটা সেটাই খাচ্ছিলাম। তারপরে ঝালমুড়ি খাওয়ার পরে বেলপুরি খাইলাম, ফুচকা খাইলাম। তো পুরোটা দিন আজে বাজে খাবারের উপরে দেখে পরে রাত্রে গ্যাস্ট্রিকের খুবই সমস্যা করছিল। তো ভাত রান্না বান্না কোনো কিছুই হয় নাই, রাত্রে যদিও বাইরে খাইছি, খেয়ে তারপরে বাসায় আসছি আর কি। তো এখানে বেলপুরিও খাইলাম, যদিও অনেক দিন পরে এই বেলপুরিটা খাচ্ছি। তারপরে বেলপুরি খাওয়ার পরে আমাদের মধ্যে একজন ছিল চাখুর, তার দুনিয়ার যা কিছু হোক না কেন চা লাগবেই লাগবে, এখন দুনিয়া ধ্বংস হয়ে যাক তারপরেও তার চা লাগবে। তো আমি যদিও চা খুব বেশি একটা খাই না, এতটা পছন্দ করি না, কিন্তু তাদের সাথে চলতে গেলে আমাকে সবসময় চা খাইতে হয়। আর <laughs> তারপরে কি আর এই চা খাইলাম, চা খেয়ে তারপরে বাসায় আসলাম। তো এই ছিল আজকে আমার একটা ট্রাভেল ব্লগ। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটি এবং আমার ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।